আমি আপনাদের ভালোবাসি। আমি ইঞ্জিনিয়ার ফিরোজ মোল্লা ফিড কোম্পানির মালিক। আমি 5 থেকে 7টা সামাজিক সংগঠন চালাই। আপনাদের মতো এরকম সুন্দর সুন্দর নরম নরম মনের মানুষ আমি খুঁজে বেড়াই। আমি হলো আপনাদের খুঁজে বেড়ানোর প্রতীক। আপনারা সুন্দর সুন্দর খেলা উপহার করবেন, আপনারা ভালো মতো খেলবেন, নিজেরা নিজেরা সমঝোতা করে খেলবেন। আমি আপনাদের পিছনে সারা জীবন থাকবো। আপনাদের এই পাশের লোক ভাঙা, এই পাশের লোক নড়িলাগঞ্জ, দুই পাশের লোকের সঙ্গে আলাদা আলাদা অনুষ্ঠান আমি করে দেবো। সেখানে আমি চাই সুন্দর সৌহার্দ্যপূর্ণভাবে নিজেরা খেলা উপহার দিবেন। কোনোদিন এই খেলার মাধ্যমেই আপনারা অনেক বড় বড় জায়গায় চলে যাবেন। যে যেখানে থাকে, যে যেটা ধরে রাখে, সেখানে আল্লাহ তাকে দিয়ে যায়।
আলহামদুলিল্লাহ,
আদব ভক্তি মহব্বতের সহিত সে কাজ একাগ্র চিত্তে যদি কেউ করে, তাহলে আল্লাহর রহমতে সে কোনোদিন থাকে না।
সে সাকসেস।
সময় কম দেখে বেশি কথা বাড়াবো না। আমি আল্লাহ চাইতো আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কোমলমতি শিশুদের নিয়ে, কোমলমতি সন্তানদের নিয়ে, আমাদের ভাই ভাইস্তাদের নিয়ে একটি সুস্থ সুন্দর সন্ত্রাসমুক্ত একটি জাতীয় সংসদ নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে। রেফারি সাহেব, এখন আপনার টাইম।
এই বলে আমার খেলা উদ্বোধন শুরু হলো। খেলা খেলা শুরু করে দেন।
এখন
তাই ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ,
আর কেউ কিছু বলবো না।
না, তোমাদের নিয়ে ভাঙার অনুষ্ঠান করবো আমি। তোমরা ভাঙা একটা অনুষ্ঠানটা পার্মানেন্ট তোমাদের করে দেবো, ঠিক আছে? ভাঙ্গায় তোমাদের নিয়ে আলাদা অনুষ্ঠান করে দেবো আমি। ভালো আছেন? ধন্যবাদ। এই দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও না, এত তোমারই চিনি।
এই টিম আসো না ভাই, হাবিবুর আসো না ভাই, তোমরা ডাকো, 2 মিনিট টাইম দিব।
এরা আসুক, এর একটু দাঁড়ান না, দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লেয়ারগুলো দাও, প্লেয়ারগুলো দাও।
ভাঙা একাডেমির একজন অভিভাবক আমার সাথে দেখা করবেন। ভাঙা একাডেমির একজন অভিভাবক আমার সাথে দেখা করবেন। কমিটি বক্সে আসার জন্য তাকে অনুরোধ করছি।